পুলিশ এত দুর্নীতির জালে নিমজ্জিত, এদের মেরুদণ্ড হয়ে গেছে। তৃণমূলের নেতারা কালকে মিছিল করে বিভিন্ন ভাবে থ্রেটিং দিয়েছে, তার জন্য ভয় খেয়ে গেছে। আমরা ভয় খাবার পার্টি নয়, আমরা লড়াই চোখে চোখ রেখে হবে, রাজপথে হবে। দরকার হলে জেল যাব, জেলে না হলে বেলে। আমরা কাউকে ভয় করি না। পুলিশ চোর করছে, তৃণমূলের চটি চাচ্ছে, আমরা এটা মানবো না। আমরা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যেভাবে কোর্টের ইনস্ট্রাকশনে উনি গেছিলেন, কোর্টের নির্দেশ মতো উনি গেছিলেন, কিন্তু কোর্টের নির্দেশে যাওয়ার পরেও ওনাকে এসপি কে চিঠি করেছে, ডিএম কে চিঠি করেছেন, মহামান্য হাইকোর্ট 5 জন এমএলএ কে নিয়ে যেতে বলেছে, সেটা নিয়ে গেছে। তারপরে ওনার বুলেট প্রুফ গাড়ি সেটা ভাঙচুর হলো, ওনাকে মেরে দেওয়া হতো। আমরা হাতে কি করবো? হাত গুটিয়ে বসে থাকবো? হাতে হাত ধরে বসে থাকবো আমরা? এটা হয়? আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পুলিশ পুরোটাই বাধা দিচ্ছে, পুলিশ পুরোটাই বাধা দিচ্ছে, আমরা এটা মানবো না। আমাকে কি বলছে পুলিশ? পুলিশ আমাকে পরিষ্কার বলছে যে আপনারা এটা করতে দেবো না, অবরোধ করতে দেবো না, অবরোধ করতে দেবো না। অবরোধ করা আমার গণতান্ত্রিক অধিকার। আপনারা বলুন, রাইট টু প্রোটেস্ট সংবিধান স্বীকৃত অধিকার, আমি প্রোটেস্ট করতে পাবো কিনা? ও বিরোধী দলনেতাকে মারলে তখন পুলিশ কি ছিল? পুলিশ কি চুরি করে বসছিল নাকি? হ্যাঁ, পুলিশ কি করছিল? আমরা মানবো? আমরা হাত গুটিয়ে বসে নাই, আমরা লড়াই চালাবো, আন্দোলন চালাবো, তাতে যা হবে হবে। হ্যাঁ, উতুর বিরুদ্ধে আমরা কমপ্লেন করেছি, উজ্জ্বল চট্টোপাধ্যায়, হ্যাঁ ক্রিমিনাল, আমাদের কর্মসূচিতে আক্রমণ করলো, গ্রেপ্তার হয়েছে। ওই যে রূপুলালা বালিচোর, ওকে গ্রেপ্তার হয়েছে, হয়েছে কি? ওই যে বিকাশ রায় চৌধুরী যত বালিক মাফিয়াকে নিয়ে আক্রমণ করতে এসেছিল, সব তো বালির টাকা খায়, এদের জন্য তো তিলপাড়া বেরিয়ে 30 কোটি টাকা নয়ছয় হয়ে গেল। এরা মিলেই তো 30 কোটি টাকা নয়ছয় করলো, এদের গ্রেপ্তার করলো, আমাদের গ্রেপ্তার করবে? আমাদের বেলায় এক আইন, তৃণমূলের বেলায় এক আইন, মানবো না। ভালো না, দাঁড়িয়ে আছি তো রাজপথে।
আগে সিপিএম ছিল,
আগে সিপিএম ছিল, সিপিএম থেকে আবার কত বিজেপিতে আসবে। রূপলালকে জিজ্ঞেস করেন, রূপলালা বিজেপিতে এলো বলে ও মানে প্রতি গিরগিটি। ওসব করে।
নিজেদের জন্য নয়।